আগামী ৪ সেপ্টেম্বর বুধবার থেকে সারা দেশে যৌথ অভিযান শুরু। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর দেশজুড়ে ৫ শতাধিক থানায় হামলা চালিয়ে বিপুল অস্ত্র ও গোলাবারুদ লুট করা হয়। এর মধ্যে গত রবিবার সন্ধ্যা পর্যন্ত ৩,৮৮০টি বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানায় সদর দফতর। বেশিরভাগ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এছাড়া সন্ত্রাসীদের হাতেও অনেক অবৈধ অস্ত্র রয়েছে। দেশে হত্যাকাণ্ড, লুটপাট, অপহরণ সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের এসব অস্ত্র ব্যবহার করা হয়। এমন পরিস্থিতিতে অবৈধ অস্ত্র উদ্ধারে আগামী বুধবার থেকে সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ৪ সেপ্টেম্বর বুধবার থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করা হবে। অবৈধ অস্ত্রের সঠিক তথ্য নেই। দেশে বর্তমানে কি পরিমাণ অবৈধ অস্ত্র রয়েছে তার সঠিক তথ্য নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। এসব অবৈধ অস্ত্র মাদক কারবার নিয়ন্ত্রণের পাশাপাশি এলাকায় আধিপত্য দখল ও চাঁদাবাজিতে ব্যবহার করে সন্ত্রাসীরা। পুলিশের ভাষ্যমতে বর্তমানে দেশে অবৈধ অস্ত্রের সংখ্যা ৫০,০০০ এর বেশি। এর মধ্যে ব্যক্তির হাতে ৪৫,২২৬টি অস্ত্র রয়েছে। এর বাইরে প্রতিষ্ঠানের কাছে ৫,০৮৪টি অস্ত্র রয়েছে লাইসেন্সপ্রাপ্ত। ব্যক্তিগত অস্ত্রের মধ্যে আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে ৭,৫৪৯টি এবং বিএনপি নেতাকর্মীদের হাতে রয়েছে ২,৫৮৭টি লাইসেন্সধারী অস্ত্র। এসব অস্ত্রের মধ্যে পিস্তল, রিভলভার, একনালা ও দোনালা বন্দুক, শটগান, রাইফেল রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে ঢাকা বিভাগের মধ্যে। অবৈধ অস্ত্র উদ্ধারের যৌথ অভিযান নিয়ে পুলিশ ও জেলা ম্যাজিস্ট্রেটদের ৫টি নির্দেশনা দেওয়া হয়েছে। রবিবার এই নির্দেশনা দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে পুলিশ মহাপরিদর্শক ও জেলা ম্যাজিস্ট্রেটদের কাছে চিঠি পাঠানো হয়েছে। ৫টি নির্দেশনায় বলা হয়, স্থগিত করা লাইসেন্সের তালিকা প্রণয়ন করে সংশ্লিষ্ট লাইসেন্স গ্রহীতাকে SMS এর মাধ্যমে লাইসেন্স স্থগিত এবং স্থগিত করা লাইসেন্সের অনুকূলে ব্যবহৃত অস্ত্র ও গোলাবারুদ ৩ সেপ্টেম্বরের মধ্যে থানায় জমা দেওয়ার বিষয়টি অবহিত করতে হবে। লাইসেন্স স্থগিত ও সংশ্লিষ্ট অস্ত্র গোলাবারুদ থানায় জমা দেওয়া এবং ৪ সেপ্টেম্বর থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা ও অবৈধ অস্ত্র সংরক্ষণ বা হেফাজতকারীদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি জেলা তথ্য অফিসের মাধ্যমে প্রচারের ব্যবস্থা করা হবে।